নমস্কার। কবিতা যুক্তি ও বসন্ত, কবি দেবব্রত মৃধা, কণ্ঠে আমি চিন্ময়ী মিত্র। কিছু মানুষ বিশ্বাসে বাঁচে, আর কিছু মানুষ বাঁচে ভুল বিশ্বাসে। কিছু মানুষ এমনও আছে জানো, তারা যুক্তিতে বাঁচে ও তারা যুক্তিতে মরে। তাদের ভালোবাসবে, তারা যুক্তি দিবে। তারা কাছে আসবে, তারা যুক্তি দিবে। তারা দূরে, বহু দূরে চলে যাবে, তারা যুক্তি দিবে। তাদের জন্য কাঁদবে, তারা যুক্তি দেবে। তাদের জন্য মরে যাবে, তারা যুক্তি দেবে ও তারা যুক্তি দিবে। ধরো আজন্মকাল তারে ভালোবাসো, তার জন্য মরো শুধু, তার জন্য বাঁচো শুধু, তার জন্য অজস্র কবিতা তোমার সাত সমুদ্রের জল। ধরো তুমি জেনেছ এই সেই মানুষটারে তুমি একবারই পাবে শঙ্খমালার মতো। এই পৃথিবী একবার পায় তারে, পায় না কো আর। আমিও কোনো এক বসন্তে একবারই তারে পেয়েছিলাম। ও না, তখন তো বসন্ত ছিল না, হয়তো ও এসেছিল বলেই বসন্ত এসেছিল। এরপর আর কোনো দিন বসন্ত আসে নাই, অথবা ও আসে নাই বলেই বসন্ত চোখে দেখি নাই। যে বসন্তে ও এসেছিল সব ফুলেরাই ফুটেছিল, এরপরও আসে নাই, ফুলেরাও আর ফুটে নাই। অথবা ফুল ফুটেছে ঠিকই, ও আসে নাই বলে আমি ফুলও চোখে দেখি নাই। আর তার তার প্রতিদিন বসন্ত, সত্যি তো বসন্ত, একশো বার বসন্ত, প্রতিদিন বসন্ত, আজও বসন্ত। এখনো কোকিল কুহু কুহু ডাকছে। বসন্ত না হলে ভর দুপুরে দিঘির পাড়ে মরার কোকিল এমন করে ডাকছিল কেন? নমস্কার, ধন্যবাদ, ভালো থেকো তুমি।